আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারিতে কর্মরত আছেন, তারা সবাই জানেন, ঠিক আছে? হাঙ্গার স্টেশনে যারা কোম্পানিতে কাফালা হয়ে নিজের আইডি দিয়ে, মানে কোম্পানির যে আইডি আছে ওই আইডি দিয়ে যারা কাজ করে, তাদের বেশিরভাগ 450টা ডেলিভারি হয়ে থাকে। 450টা ডেলিভারি এখন এক এক শরিকায় এক এক সিস্টেমের স্যালারি হয়ে থাকে, ঠিক আছে? তো আসলে সব সময় তো আর অর্ডার এক সমান থাকবে না, অর্ডার সব সময় একরকম থাকবে না। এক মাসে স্যালারি আপনি আপনার চাহিদার চাইতে বেশি উঠাতে পারবেন যদি আপনি অর্ডার মারতে পারেন। তো আরেক মাসে আপনি অর্ডার, আসলে অর্ডার আপনি যেমন মারবেন আপনার স্যালারিটা তেমন হবে, যেমন কর্ম তেমন ফল। এইখানে ড্রাইভিংয়ের বিষয়টা আমি যদি একটু বলি, আপনি যদি ফুড ডেলিভারিতে ড্রাইভিং করেন, এটার সিস্টেমটা হচ্ছে তলব। আপনি তলব মারবেন, আপনি আপনার পয়সা বুঝে নেবেন। আপনি তলব মারতে পারবেন না, যেমন মারতে পারবেন তেমনটা আপনাকে বুঝে নিতে হবে, কর্মগুণে ফল, ঠিক আছে? নতুন যারা আসছেন, নতুন যারা দেশ থেকে আসছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা ধৈর্য ধরুন। আপনারা ধৈর্য ধরে আকামা বানান, লাইসেন্স বানান, লাইসেন্সকে বলা হয় আরবিতে রোকসা, রোকসা বানান, শরিকার উপরে নির্ভর করেন, বিভ্রান্তি হওয়ার কিছু নাই। আপনার জুন মাসে কাজ যদি কম হয়, জুলাই মাসে বেশি হবে। জুলাই মাসে তুলনামূলক যদি কম হয়, আগস্ট মাসে বেশি হবে। আগস্ট মাসে যদি তুলনামূলক কাজ কম হয়, সেপ্টেম্বর মাসে কাজ বেশি হবে। আসলে সৌদিদের মন মর্জি, সৌদিদের পয়সাপাতির উপরে ডিফারেন্স করে আপনার এই ফুড ডেলিভারির অর্ডারগুলো, ঠিক আছে? আপনি 450টা টার্গেট, তার মানে দৈনিক 15টা তলব আপনার টার্গেট। আপনি যদি 15টা তলব দৈনিক মারতে পারেন, তাহলে মাসে হয়ে যাবে 450 ডেলিভারি, ঠিক আছে? আর 450টা ডেলিভারি হয়ে যাবে, তখন আপনার কি হয়ে গেল? আপনার টার্গেটটা পূরণ হয়ে গেল, আপনার উপরে আপনার কফিল খুশি হয়ে গেল, আপনার স্যালারিটা তারা মানে অনায়াসে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যদি অর্ডার মাঠে বেশি থাকে, তাহলে এই ক্ষেত্রে অর্ডারগুলা বাড়বে, আর বাড়লে তো আপনি বেশি ফায়দা পাবেন, সমস্যা নাই। নতুনদেরকে আমার পক্ষ থেকে ধৈর্য ধরা, মানে ধৈর্য ধরার জন্য আমি অনুরোধ করতেছি। আপনারা 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আসছেন, আপনারা শরিকার উপরে নির্ভর করেন, শরিকায় আপনার করে কাজ দিব, আকামা বানাইয়া দিয়া, লাইসেন্স বানাইয়া দিয়া, কাজ কাম দিয়া, গাড়ি টাড়ি দিয়া রোডে বাই করে দিব, অসুবিধা নাই। তবে ফুড ডেলিভারির কামে আপনার এক মাসে একটু কম হবে, আর এক মাসে একটু বেশি হবে। এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কিছু নাই, ঠিক আছে? সৌদি আরবে নতুন আসছেন যারা, এই নতুন ভাইদের কাছে আমার এই জিনিসটা, বিভ্রান্ত না হওয়ার জন্যে নিজে টেনশনে পড়তেছেন, পরিবারকে টেনশনে রাখতেছেন, আমি বলবো যে আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হবে, ঠিক আছে? আপনাদেরকে ধৈর্য ধরার আহ্বান। আর ফুড ডেলিভারি কাজে যারা আছেন, ফুড ডেলিভারি যারা করেন, ঠিক আছে, সবাইকে সাবধানে গাড়ি চালানোর জন্য অনুরোধ করতেছি। আর যারা বাইক দিয়ে কাজ করেন তাদেরকে সেফটি ফার্স্ট, আপনাকে সেফটি ফার্স্ট রেখে কাজ করতে হবে এখানে, ঠিক আছে? কারণ সৌদি আরবে দ্রুততম স্পিডের গাড়ি হচ্ছে প্রাইভেট কার। হাজারো প্রাইভেট কারের মাঝে আপনি যখন হুন্ডা চালান, তখন আপনার জীবনের জন্য এই জিনিসটা রিস্ক হয়ে দাঁড়ায়, ঠিক আছে? আর এই রিস্ক থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক, আমরা যারা গাড়ি চালাই আমাদেরকে হেফাজত করুক। নতুন ভাই যারা আছে এদেরকে বোঝার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ফুড ডেলিভারির যে কোনো সংক্রান্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।